দুই হাজার পঁচিশ সালে বার্ষিক ক্রীড়া।
সবাইকে হাত তালি দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। হ্যাঁ হ্যাঁ আমাদের পলাশ দুই নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সঞ্জয় স্যার আমাদের যে প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং অন্যান্য যারা অতিথি আছেন তাদেরকে ভেট পরিয়ে দিচ্ছেন।
স্যার এদিকে এদিকে স্যার।
হ্যাঁ, আমরা সবাইকে তালি দিয়ে ওনাদেরকে অভ্যর্থনা জানানোর জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি।
স্যার সাপ দাও।
সঞ্জয় স্যার একে।
الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك فإن مع العسر يسرا. إن
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি চিরদিন তোমার আকাশ ফাগুনে তোর আমের বন পাগল করে সোনার।
আমাদের পিটিটা একটু পরে শুরু করতে যাচ্ছি। আমরা স্বাগত বক্তব্য জানাতে অনুরোধ করছি আমাদের এই স্কুলের প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত মোহাম্মদ খুরশেদ আলম স্যারকে।
আমাদের প্রধান অতিথি হিসাবে আমাদের আমাদের প্রাথমিক শিক্ষার কাণ্ডারি জনাব মাহফুজা খান ইউসুফজি প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন জনাব আনিসুল ইসলাম এবং আজকের এই।
প্রতিযোগিতা অনুষ্ঠানটা আজকে আয়োজন করতে পেরেছে এবং আমার খুবই ভালো লাগছে যে আমি যখন ঢুকলাম তখনই দেখলাম যে বাচ্চারা অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে আনন্দমুখর পরিবেশে তারা আজকের দিনটি উপভোগ করার জন্য প্রস্তুতি নিয়ে আছে। আমার ভালো লেগেছে। সত্যি কথা হলো যে শিক্ষার্থীদের জন্য এবং ছোট শিক্ষা শিশুদের জন্য মানে শারীরিক মানসিক বিকাশ দুটোই দরকার আছে এবং হলো শারীরিক বিকাশের জন্য আমরা জানি যে শুধুমাত্র হলো খাবার দাবার হলেই হলো হবে না, মানসিক পুষ্টির জন্য এবং শারীরিক পুষ্টি দুটার জন্য হলো আমাদের সাংস্কৃতিক চর্চা, খেলাধুলা এবং হলো আমি আজকের হলো এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ ঘোষণা করছি।
স্যার সরেন।
ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ আমাদের ধন্যবাদ।
ধন্যবাদ।
তারা আমাদেরকে যে তো এখন আমাদের খেলা মাঠের মধ্যে যেই খেলাটি অনুষ্ঠিত হবে সেটি হচ্ছে প্রাক প্রাথমিক শ্রেণীর খেলার নাম হচ্ছে পাখি উড়ে। প্রথমে হচ্ছে বালিকাদের বালিকাদের খেলা। এই যারা পাখি উড়ে খেলাটিতে অংশগ্রহণ করবে তারা মাঠের মধ্যে এসে অবস্থান করো।
পরবর্তী খেলা হবে পাখি উড়ে বালক শিশু শ্রেণী, তোমরা প্রস্তুত হও।
করছে ইমা এবং এই খেলাটি মানে পাখি উড়ে খেলাটি অনুষ্ঠিত হবে বালকদের। প্রাক প্রাথমিক শ্রেণীর পাখি উড়ে খেলাটি অনুষ্ঠিত হবে। এই খেলাটিতে যারা অংশগ্রহণ করেছ আমি তাদের বাবা।